আরজিকর কাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার আবারও কালিয়াগঞ্জের রাজপথে নামলেন মহিলারা। মহেন্দ্রগঞ্জ নাটমন্দির প্রাঙ্গণে জমায়েত করে প্রতিবাদ সভা শেষে ঝড় তোলেন নারীরা। প্রতিবাদ সভা করে মহেন্দ্রগঞ্জ এলাকার শহর পরিক্রমা করেন তারা। এদিন হাজির হওয়া নারীরা কি বলছেন শুনুন।
শাস্তি চাই, এ লড়াই লড়তে হবে। এ লড়াই লড়বে কে? তুমি, আমি, আবার কে? এ লড়াই লড়বে কে? তুমি, আমি, আবার কে? তাই তো বলি সবাই মিলে গলা তুলে জোরে বলি, justice, justice, we want justice, we want justice for RG Kar. পৃথিবীর একটাই স্বর, জাস্টিস ফর। গলা তুলে বলা চাই, বিচার। আমি কিন্তু একটা মাংসের দলা না, আমি একটা মেয়ে। পৃথিবীতে কটা জাতি আছে জানেন? দুটো জাতি, একটা ছেলে আর একটা মেয়ে। আর আমরা মেয়েরা সেই জাতি যারা কিনা মাংসের পিণ্ড। যেখানে ইচ্ছা হয়, মায়ের পেটে যদি জানা যায় মেয়ে, তাহলে সেখান থেকেই শুরু। তারপরে 3 বছর 7 বছর চলতে থাকে সব জায়গাতে। আগে ভাবতাম আমরা যে কর্মক্ষেত্রে একটু সুরক্ষিত, সেটাও আরজিকর চোখ দিয়ে দেখিয়ে দিল এটা না। আমরা মেয়েরা পৃথিবীর সবচেয়ে ছোট জাতি, যারা সব জায়গায় মার খায়, বাড়িতে, বাইরে, রাস্তায়। আপনারা কি ভেবেছেন আপনাদের মেয়েদেরকে টিউশনে দিয়ে আসেন, নিয়ে আসেন, আপনাদের মেয়েরা সুরক্ষিত? না, সুরক্ষিত না। কতক্ষণ প্রোটেকশন দিব মেয়েদের? আমরা পারবো না, আমরা এইভাবে বাঁচতে পারি না। আপনারা যারা এসেছেন তারাও আশেপাশে নিজের বাড়িতেও দেখেন এরকম অত্যাচার হতে, কিন্তু মুখ খুলতে পারেন না। কেন বলুন তো? আমাদের হাতে পুরুষ সমাজ ছুরি পরিয়ে দিয়েছে। এখানে হয়তো শুনতে খারাপ লাগবে, ছেলেরাও আছে, আপনারা আবার গায়ে লাগাবেন না। আমি বলতে চাইছি, আপনারা বাড়ি গিয়ে দেখবেন তো আপনাদের নামে কত সম্পত্তি আছে। আপনাদের খালি ভরে ভরে গয়না আছে, আর কিছু নেই। যদি আপনারা অর্থনৈতিকভাবে নিজেদেরকে দাঁড় করাতে না পারেন, তাহলে আপনাদের সব জায়গায় মার খেতে হবে, রাস্তায়, বাড়িতে, সব জায়গায়। আপনারা মেয়েদেরকে ছোট থেকে বলেন পড়াশোনা কর, ভালো বর পাবি। কয়জন বলেন?
বলুন তো?
সর্বোপরি প্রতিবাদী মুখ বিশাখা চক্রবর্তী কি বলতে চেয়েছেন শোনাবো।
কোথায়
দিদি, আপনার নাম?
বিশাখা চক্রবর্তী।
কি কারণে আজকে আপনারা এই আন্দোলনে নেমেছেন?
আমাদের সকলেই জানি আরজি করে যে ঘটনাটা ঘটেছে তার বিরুদ্ধে প্রোটেস্ট করতে।
কি করলেন আজকে আপনারা?
আজ আমরা এখানে জমায়েত হয়েছিলাম সকল কালিয়াগঞ্জবাসী। তারপর এখানে আমরা বিভিন্ন স্লোগানের মাধ্যমে প্রোটেস্ট জানালাম। এখন একটা মিছিল হবে, তারপরে ফিরে এসে এখানেই আবার।
মূলত আপনাদের বার্তাটা কি রয়েছে?
অবশ্যই বিচার চাই, সেটাই বার্তা, একটাই বার্তা সবার, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিচারটা যেন ঠিকঠাক হয় এবং যত তাড়াতাড়ি সম্ভব।
তবে কলকাতার আরজি করে ধর্ষণের পর খুন হওয়া নারী চিকিৎসক নিজেকে নিঃশেষ করে প্রমাণ করেছেন, তার পেছনে হাজারো নারী অপেক্ষা করছেন। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata; তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।